আজকে আমাদের আলোচনার টপিক হচ্ছে সমাণুতা, আইসোমারিজম বা সমাণুতা। তোমাদের জৈব যৌগের মধ্যে আসলে এই যে সমাণুতা বিষয়টা, এটা নিয়ে আসলে তোমাদের মধ্যে বেশ কিছু আসলে কনফিউশন অথবা কি বলবো মিসকনসেপ্ট আর কি, যেটা তোমাদের মধ্যে আমরা দেখতে পাই। তোমরা অনেক সময় আসলে জিনিসগুলো মুখস্থ করো, সমাণুতার মধ্যে বেশ কিছু বিষয় আছে যেটা ভালো করে বোঝার মতো বিষয়। তো আমরা আজকে থেকে আমাদের সমাণুতা পর্ব শুরু করলাম। এটা হচ্ছে আমাদের 1 নাম্বার পার্ট। এইভাবে আমরা পার্ট বাই পার্ট পুরো সমাণুতাটা তোমাদের সাথে আসলে শেয়ার করার চেষ্টা করব। তো চলো ক্লাসটা আজকে শুরু করা যাক। দেখো সমাণুতা, তো সমাণুতা শব্দটা আসলে ইংলিশে বলা হয় আইসোমারিজম। আচ্ছা, তাহলে প্রথমে আমি যে কাজটা করব, আমি তোমাদের সাথে একটা প্রথমে সমাণুতা জিনিসটা কি, সমাণুতা বলতে আসলে আমরা কি বলতে পারি, এই বিষয়টার জন্য আমরা একটা কাজ করি। দেখো আমরা একটা যৌগ লিখলাম, ধরো সেটা হচ্ছে C3H6O। আচ্ছা, আমরা একটা আণবিক সংকেত লিখছি, খেয়াল করো এই সংকেতটা কিন্তু ভাই আণবিক সংকেত। তাহলে এটা হচ্ছে একটা আণবিক সংকেত। আমরা কিন্তু সমাণুতার সংজ্ঞার মধ্যে এখনো যাইনি, আমরা জাস্ট একটা যৌগ লিখলাম, একটা আণবিক সংকেত লিখলাম। তাইলে এই যে আণবিক সংকেতটা আমি বোর্ডে লিখলাম, এই আণবিক সংকেতটা একটু খেয়াল করো তো ভাই, এই যে আণবিক সংকেতটা দেখতে পাচ্ছ, এই আণবিক সংকেতটাকে কিন্তু আমি দুইভাবে তোমাদের সামনে রিপ্রেজেন্ট করতে পারি। কিভাবে দেখো, ধরো CH3 CH2 CHO, এই দেখো এই আণবিক সংকেতটার একটা গঠন কিন্তু এই যে এইটা, যেটা তোমরা আসলে বলবা প্রোপানেল, এটা একটা অ্যালডিহাইড, এটা একটা অ্যালডিহাইড। দেখো একটু কার্বন গুণে দেখো, 1 কার্বন, 2 কার্বন, 3 কার্বন, এই যে 3 কার্বন, হাইড্রোজেন কয়টা, এই দেখো 3 2 5 আর 1 6টা, অক্সিজেন কিন্তু একটা। এবার আমি যদি এটার আরেকটা গঠন তোমাদের সাথে শেয়ার করি, দেখো তো ভাই এটা লেখা যায় কিনা, এই দেখো এটা লেখা যাচ্ছে। তাহলে একটা জিনিস তুমি একটু খেয়াল করো ভাই, এই যে আণবিক সংকেত, আণবিক সংকেত কিন্তু একটা, আণবিক সংকেত কিন্তু একটা, কিন্তু দেখো এই যৌগটার আমি যদি দুইটা ভিন্ন গঠন তৈরি করলাম তোমাদের সামনে, দেখো দুইটা যৌগের কিন্তু ভাই গাঠনিক সংকেত আলাদা। তাইলে দুইটা যৌগ যাদের আণবিক সংকেত একটাই, কিন্তু এই আণবিক সংকেত থেকে আমরা দুইটা ভিন্ন ভিন্ন গঠন তৈরি করলাম, এবং দেখো গঠনের ভিন্নতার কারণে এই যৌগটার নাম হয়ে যাচ্ছে অ্যালডিহাইড, এই যৌগটার নাম হয়ে যাচ্ছে কি ভাই কিটোন। কিন্তু দেখো দুইটা যৌগের কিন্তু আণবিক সংকেত একটাই, কিন্তু গঠনগত পার্থক্যের কারণে একটা হয়ে গেল অ্যালডিহাইড, একটা হয়ে গেল কিটোন। তাইলে যেহেতু এর গঠনটা অ্যালডিহাইডের মতো, তাহলে তুমি এখানে অ্যালডিহাইডের বৈশিষ্ট্যগুলো পাবা, অ্যালডিহাইডের ভৌত ধর্মগুলো পাবা, অ্যালডিহাইডের বিক্রিয়াগুলো পাবা। এবং দেখো এই যে গঠন একটু আলাদা হওয়ার কারণে তুমি এখানে কিন্তু কিটোনের কি পাবা, কিটোনের ভৌত ধর্মগুলো পাবা, এর মধ্যে কিটোনের বিক্রিয়াগুলো পাবা, সব কিছু কিন্তু কিটোনের মতোই হবে। তাহলে দেখো একটা আণবিক সংকেত কিন্তু গাঠনিক সংকেতের ভিন্নতার কারণে তাদের ভৌত আর রাসায়নিক ধর্মে কিন্তু কম বেশি পার্থক্য তুমি দেখতে পাবা। তাইলে এই যে যৌগগুলা, এই যৌগগুলাকেই হচ্ছে আমরা বলবো হচ্ছে পরস্পরের আইসোমার। এই যৌগগুলোকে আমরা কি বলবো ভাই বলতো? পরস্পরের আইসোমার। আর এদের যে বিষয়টা, এই বিষয়টাকেই বলবো হচ্ছে আমরা আইসোমারিজম বা সমাণুতা। তাহলে আমরা সমাণুতার যদি সংজ্ঞা দেই কি বলবো বলতো ভাই? যে সকল যৌগের আণবিক সংকেত একটাই, আণবিক সংকেত একটাই, কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন, এবং এই গাঠনিক সংকেতের ভিন্নতার কারণে এদের ভৌত এবং রাসায়নিক ধর্মে কিন্তু কম বেশি পার্থক্য দেখা যায়। যেই যৌগগুলোর মধ্যে এইগুলো ঘটে ওদেরকে আমরা বলবো আইসোমার, এবং এই বিষয়টার নাম হচ্ছে ভাই আইসোমারিজম। আচ্ছা দেখো, এতক্ষণ ধরে আমরা যে বিষয়টা পড়াচ্ছিলাম সেই জিনিসটাই কিন্তু এখানে সুন্দর করে তোমাদের জন্য সংজ্ঞা আকারে দিয়ে দিছি, তোমরা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখো, এই যে যে সমস্ত যৌগের আণবিক সংকেত এক এবং অভিন্ন হওয়া সত্ত্বেও গাঠনিক সংকেতের ভিন্নতার কারণে, একটু আগে আমরা দেখলাম কিন্তু সেটাই, গাঠনিক সংকেতের ভিন্নতার কারণে তাদের ভৌত এবং রাসায়নিক ধর্মে, একটা জিনিস খেয়াল করো ভাই, ভৌত এবং রাসায়নিক ধর্মে কম বেশি পার্থক্য প্রদর্শন করে। অর্থাৎ একটার মধ্যে একটু আগে দেখছিলা তোমরা অ্যালডিহাইডের গাঠনিক সংকেতের কারণে, অ্যালডিহাইডের মতো স্ট্রাকচারের কারণে অ্যালডিহাইডের ধর্ম দেখতে পাবা, আরেকটার মধ্যে কিটোনের কারণে কিন্তু কিটোনের ধর্ম দেখতে পাবা তোমরা। তাইলে দেখো, তাদেরকে আমরা বলবো সমাণু, আর এই পুরা ঘটনার নাম হচ্ছে ভাই কি বলতো? সমাণুতা। তাইলে আমরা এতক্ষণ ধরে তোমাদেরকে সংজ্ঞাটা বোঝানোর চেষ্টা করলাম। সমাণুতা, সমাণুতা এটা হচ্ছে একটা বিষয়। এই দেখো সমাণুতা, এই ঘটনাটার নাম কি ভাই? সমাণুতা। আর যে যৌগগুলো তুমি ফর্ম করবা এই যৌগগুলোর নাম কি ভাই? সমাণু। তাহলে দুইটা বিষয় মাথায় রাখবা, একটা হচ্ছে সমাণুতা আর একটা হচ্ছে সমাণু। তাহলে সমাণু কোনগুলা? অণুগুলার নাম। আর সমাণুতা কি? তাদের বৈশিষ্ট্য, তাদের ব্যাপার স্যাপার, তাদের এই ঘটনাটা, এই ইন্টার ঘটনাটার নামই হচ্ছে ভাই সমাণুতা। তাহলে আমরা আশা করি সমাণুতা জিনিসটা আসলে কি সেটা আশা করি তোমরা বুঝতে পারছো। এবার দেখো, আমরা যে সমাণুতাটা তোমাদেরকে সংজ্ঞাটা পড়াইলাম, এই সমাণুতা কিন্তু ভাই প্রধানত দুই প্রকার। তাহলে বলো সমাণুতা প্রধানত কয় প্রকার? দুই প্রকার। দেখো, একটা হচ্ছে গাঠনিক সমাণুতা, আরেকটা হচ্ছে গাঠনিক অথবা কাঠামোগত সমাণুতা, আরেকটা হচ্ছে ত্রিমাত্রিক বা স্টেরিও সমাণুতা। তাহলে বলেন সমাণুতা কয় প্রকার ভাই? সমাণুতা হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে গাঠনিক বা কাঠামোগত সমাণুতা, আরেকটা হচ্ছে ত্রিমাত্রিক বা স্টেরিও সমাণুতা। আমরা এখন একটা একটা করে তোমাদেরকে শিখাবো যে গাঠনিক সমাণুতা কি আর ওই ত্রিমাত্রিক বা স্টেরিও সমাণুতা কি। তো আমরা আজকের ক্লাসে শুধুমাত্র গাঠনিক সমাণুতার আংশিক বিষয় নিয়ে তোমাদের সাথে আলোচনা করব, পরবর্তী ক্লাসে গাঠনিক সমাণুতা আমরা শেষ করার চেষ্টা করব। ওকে দেখো, প্রথমে আমি লিখছি হচ্ছে গাঠনিক বা কাঠামোগত সমাণুতা। আচ্ছা, নামের মধ্যে কিন্তু একটা ব্যাপার দেখতে পাচ্ছ তোমরা, গাঠনিক বা কাঠামোগত সমাণুতা। আমি যদি এই নাম থেকে বিষয়টাকে তোমার সাথে একটু শেয়ার করার চেষ্টা করি যে গাঠনিক বা কাঠামোগত সমাণুতাটা কি হওয়া উচিত, তাহলে সহজে একটা কথা বলবো যে গঠনগত পার্থক্যের জন্য সৃষ্ট সমাণুতা। তাহলে বলতো ভাই, গাঠনিক সমাণুতাটা কি বলতো? গঠনগত পার্থক্য, গঠনগত পার্থক্যের জন্য সৃষ্ট সমাণুতা। আচ্ছা, তাহলে বিষয়টা আমি একটু বলতো, গঠনগত পার্থক্য, খেয়াল করো তো ভাই, গঠনগত পার্থক্য।
এখন আমি তোমাকে প্রশ্ন করলাম, গঠনগত পার্থক্যটা কেমনে আসবে? গঠনগত পার্থক্যটা কেমনে আসবে? আচ্ছা, তাহলে আমি একটা কাজ করি, আমি একটা যৌগ লিখি এখানে, ধরো আণবিক সংকেত C2H6O, এটা হচ্ছে একটা আণবিক সংকেত। তাহলে এই আণবিক সংকেতটার আমি দেখি কতভাবে লেখা যাইতে পারে। আমি কিন্তু এটার জন্য লিখতে পারবো CH3 CH2OH, এবং আমি এইখানে লিখতে পারবো CH3O আর CH3। আচ্ছা, একটু খেয়াল করো তো ভাই, তোমার কাছে কি এই দুইটা গঠন এক লাগে? জীবনেও না ভাই, দুইটা গঠন কিন্তু ডেফিনেটলি আলাদা। দেখো এখানে অক্সিজেনটা একদম মাঝের দিকে আছে, এখানে অক্সিজেনটা একদম সাইডের দিকে আছে। তার মানে দেখো এই যে গঠনের মধ্যে একটা পার্থক্য তুমি দেখতে পাচ্ছ, গঠনের একটা পার্থক্য দেখতে পাচ্ছ। তাহলে গঠনের পার্থক্যটা তৈরি হলো কেন? গঠনের পার্থক্যটা তৈরি হইল এই পরমাণুগুলার অবস্থানের ভিন্নতার জন্য। পরমাণুগুলার কিসের জন্য ভাই? অবস্থানের ভিন্নতার জন্য। তাইলে আমি একটু খেয়াল করো তো ভাই, C2H6O এই আণবিক সংকেতটাকে যদি আমি এমনি লিখি, এটা একটা অ্যালকোহল হয়ে যাচ্ছে। আমি যদি আবার এমনি লিখি, এটা একটা ইথার হয়ে যাচ্ছে। তাহলে দেখো তো ভাই, এই যে এটা কখনো আমরা অ্যালকোহল বলবো, কখনো আমরা অ্যালকোহল বলবো, আবার কিন্তু সেম জিনিসটাকে আমরা ইথার বলবো। তাইলে অ্যালকোহল বলবো এটাকে, এটাকে ইথার বলবো কেন ভাই? কারণ হচ্ছে পরমাণুগুলার বিন্যাসের ভিন্নতা। এখানে পরমাণুগুলো যেমনে আছে, এখানে পরমাণুগুলো কিন্তু অন্যভাবে বিন্যস্ত হয়েছে। তাইলে আমরা গঠনগত পার্থক্য কেমনে তৈরি করব? এই যে দেখো গঠনগত পার্থক্য কেমনে আসবে, এই দেখো পরমাণু বা মূলকের বিন্যাসের ভিন্নতার জন্য এই গঠনগত পার্থক্যটা তৈরি হবে। তাইলে দেখো আমি তোমাকে যদি সহজ কথা বলি ভাই, গাঠনিক সমাণুতা কি? তুমি বলবা গঠনগত পার্থক্যের জন্য সৃষ্ট সমাণুতা। গঠনগত পার্থক্য আবার কেমনে আসবে? তুমি বলবা পরমাণু বা মূলকের বিন্যাসের ভিন্নতার জন্য। অর্থাৎ দেখো এখানে পরমাণুগুলো তুমি যেমনে বিন্যাস করছো, এখানে কিন্তু পরমাণুগুলো ভাই ভিন্নভাবে বিন্যাস করছো। তাহলে বিন্যাসের ভিন্নতার জন্য কিন্তু গঠনে একটা পার্থক্য তৈরি হয়ে গেল আর কি। এই যে বিষয়টা, তাহলে গঠনগত পার্থক্যের জন্য সৃষ্ট সমাণুতা, আর গঠনগত পার্থক্যটা কেমনে আসবে? পরমাণু বা মূলকের বিন্যাসের ভিন্নতা। তাইলে এই যে পুরো বিষয়টা তুমি দেখতে পারলা, এটাই কিন্তু আমাদের গাঠনিক সমাণুতা। তাহলে আসো আমরা একটু সংজ্ঞাটা দেখে আসি, গাঠনিক সমাণুতা আসলে কাকে বলা যাইতে পারে। দেখো এই যে গাঠনিক সমাণুতার সংজ্ঞাটা কি সুন্দর করে আমরা এতক্ষণ ধরে যে আলোচনা করলাম, এটাই কিন্তু লেখা আছে। দেখো যৌগের অনুস্থিত বিভিন্ন পরমাণুর সম্ভাব্য একাধিক অবস্থান বিন্যাসের পার্থক্যের জন্য, সম্ভাব্য একাধিক অবস্থান বিন্যাসের পার্থক্যের জন্য যেই সমাণুতার উদ্ভব ঘটে তার নাম কি ভাই? গাঠনিক সমাণুতা। আমরা একটু আগে কিন্তু দেখলাম যৌগের অনুস্থিত যে বিভিন্ন পরমাণুগুলো আছে, এই যে পরমাণুগুলার একাধিক অবস্থান বিন্যাসের পার্থক্য। একটু খেয়াল করো তো, আমরা কি দেখছিলাম এখানে? এই যে যৌগের মধ্যে যে পরমাণুগুলো আছে, পরমাণুগুলোর অবস্থান বিন্যাসের পার্থক্য হয়েছিল না? এই অবস্থান বিন্যাসের পার্থক্যের জন্য যে সমাণুতাটা তৈরি হয় এটার নামই কিন্তু গাঠনিক সমাণুতা। এই যে দেখো, যৌগের অনুস্থিত বিভিন্ন পরমাণুর সম্ভাব্য একাধিক একাধিক অবস্থান বিন্যাসের পার্থক্যের জন্য যেই সমাণুতা সৃষ্টি হয় তার নাম কি ভাই? গাঠনিক সমাণুতা। তাইলে আশা করি এই যে তোমরা গাঠনিক সমাণুতা জিনিসটা কি, এই বিষয়টা যেন সবার মাথায় ঠিকঠাক মতো থাকে। এবার দেখো গাঠনিক সমাণুতার প্রকারভেদ মোটামুটি 5 প্রকার। গাঠনিক সমাণুতা মোটামুটি 5 প্রকার, এরও কারণ আছে, এর কারণ আছে। আমরা অ্যাকর্ডিং টু হাজারী স্যারের বই অনুযায়ী আমরা এটা বললাম যে গাঠনিক সমাণুতা মোটামুটি 5 প্রকার। তো কি কি ভাই? একটা হচ্ছে চেইন বা শিকল বা শাখা বা কেন্দ্রীয় সমাণুতা, আরেকটা হচ্ছে অবস্থান সমাণুতা, আরেকটা হচ্ছে কার্যকরীমূলক সমাণুতা, তারপর হচ্ছে মেটামারিজম, আরেকটা কি ভাই? টটোমারিজম। তাহলে টোটাল গাঠনিক সমাণুতা ভাই কয় প্রকার বলো তো ভাই? 5 প্রকার। গাঠনিক সমাণুতা কয় প্রকার? 5 প্রকার। আচ্ছা, এছাড়াও তোমরা বইয়ের মধ্যে আরেকটা সমাণুতা দেখবা, যদি সেইটাকে তুমি ইনক্লুড করো তাইলে আবার সমাণুতা কিন্তু 6 প্রকার হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের দেশের বেশিরভাগ বইগুলোতে এই 5 প্রকার সমাণুতার কথাই উল্লেখ আছে, এই জন্য আমরা কিন্তু জানবো ওই সমাণুতা মোট 5 প্রকার। আরেকটা কি? আরেকটা হচ্ছে মুক্ত শিকল বদ্ধ শিকল সমাণুতা। মুক্ত শিকল বদ্ধ শিকল সমাণুতাটা আমরা এখানে নিয়ে আসবো না, আমরা এই 5 প্রকার সমাণুতা নিয়েই তোমাদের সাথে আলোচনা করব। আচ্ছা, এই যে 5 প্রকার সমাণুতা, এটা তোমরা মনে রাখবা কেমনে? যে কাজটা করব সেটা হচ্ছে আমরা এখানে একটা যে কাজটা করব, দেখো চেইন, দেখো প্রথমে আছে হচ্ছে চেইন, ভালো কথা। আমরা একটা কথা মনে রাখবো, সেটা হচ্ছে চেইন দিয়ে আম কাটা। বলো কথাটা কি বললাম ভাই? চেইন দিয়ে আম কাটবা, চেইন দিয়ে আম কাটবা। তাইলে এই যে এই শব্দটার মধ্যে কিন্তু তোমার 5টা সমাণুতা ঢুকে বসে আছে, একটু খেয়াল করো তো ভাই। এই যে দেখো চেইন, তাহলে এই চেইন দিয়ে তোমরা মনে রাখবা এই যে প্রথম সমাণুতা যেটা আছে চেইন সমাণুতা, আচ্ছা দিয়েতে কিছুই হবে না। এই যে আতে মনে রাখবা অবস্থান সমাণুতা, অবস্থান সমাণুতা। এই যে মতে মনে রাখবা হচ্ছে মেটামারিজম, 4 নাম্বার যেটা। আচ্ছা কাতে হচ্ছে কার্যকরীমূলক সমাণুতা, এই যে 3 নাম্বারটা, 3 নাম্বারটা। টতে হচ্ছে টটোমারিজম, এই যে 5 নাম্বারটা। তাইলে তোমরা চেইন দিয়ে আম কাটবা, তোমরা কি দিয়ে আম কাটবা ভাই? চেইন দিয়ে আম কাটবা। তাহলে দেখো প্রথমটা হচ্ছে চেইন সমাণুতা, আতে হচ্ছে অবস্থান সমাণুতা, মতে হচ্ছে মেটামারিজম, তারপর হচ্ছে কাতে কি কার্যকরীমূলক সমাণুতা, টতে কি ভাই টটোমারিজম। তাহলে আমরা টোটাল সমাণুতাকে কয় প্রকার, গাঠনিক সমাণুতাকে কয় প্রকার বললাম ভাই? 5 প্রকার। কয় প্রকার? 5 প্রকার। আচ্ছা, তাহলে এই হচ্ছে আমাদের টোটাল, এই হচ্ছে আমাদের টোটাল 5 প্রকার সমাণুতা। তাহলে আমরা এখন প্রত্যেকটা সমাণুতা সম্পর্কে একটা একটা করে পড়ার চেষ্টা করব। দেখো তাহলে প্রথমে আমরা যে সমাণুতাটা পড়ব, সেটা হচ্ছে চেইন সমাণুতা। আমি এই চেইন সমাণুতার আরও কিন্তু নাম আছে, তোমরা দেখে নিবা। সেটা হচ্ছে চেইন বা শিকল বা শাখা বা কেন্দ্রীয় সমাণুতা। তাহলে আমরা প্রথমে চলে আসলাম কি সমাণুতা ভাই? চেইন সমাণুতা। চেইন সমাণুতার বিষয়টা আসলে কি দেখো, সহজ কথা। আমি এটাকে যদি একদম শর্টকাটে বলি ভাই, চেইন সমাণুতাটা কি, তুমি বলবা প্রধান শিকলে কার্বন সংখ্যার ভিন্নতার জন্য সৃষ্ট সমাণুতা। সহজ কথা। তাহলে দেখো, প্রধান শিকলে কার্বন সংখ্যার ভিন্নতা, একটা কথাই খালি মনে রাখবা, প্রধান শিকলে কার্বন সংখ্যার ভিন্নতা। বলো কথাটা কি বললাম? প্রধান শিকলে কার্বন সংখ্যার ভিন্নতা। সহজ কথা, প্রধান শিকলে কার্বন সংখ্যার ভিন্নতার জন্য যেই সমাণুতার সৃষ্টি হবে সেইটার নামই হচ্ছে চেইন বা শাখা বা শিকল বা কেন্দ্রীয় সমাণুতা। আমি একটা ছোট্ট উদাহরণ দিই, দেখো। ধরো আমি একটা যৌগ লিখলাম C4H10, এটা হচ্ছে একটা বিউটেন। তো এই বিউটেনটাকে আমি অনেকভাবে লিখতে পারি। তো কি কিভাবে লেখা যায় দেখো, আমি প্রথমে লিখলাম হচ্ছে একটা সরল অ্যালকেন আকারে লিখলাম। ধরো এই যে দেখো এটা হচ্ছে একটা বিউটেন। তো এই বিউটেনটাকে আমি যদি একটু সাধারণ পদ্ধতিতে বলি তাহলে এটার নাম হচ্ছে এন বিউটেন। খুব ভালো কথা। এবার একটু দেখো তো ভাই, এই বিউটেনটাকে আমরা আবার এই যে এইভাবে যদি লিখি, দেখো তো ভাই, আমি যদি এইভাবে লিখে দেখো, এটাও কিন্তু বিউটেন, কিন্তু এটা হচ্ছে আমাদের আইসোবিউটেন। এটা কিন্তু ভাই আমাদের আইসোবিউটেন, আইসোবিউটেন। আচ্ছা, এখন একটা বিষয় একটু খেয়াল করো তো ভাই, এই দুইটা যৌগেরই কিন্তু আণবিক সংকেত সেম। দেখো চারটা করে কার্বন আছে, তাহলে C4 এবং 10টা কিন্তু হাইড্রোজেন আছে, অর্থাৎ H10। এটাও বিউটেন, এটাও বিউটেন। কিন্তু একটা জিনিস একটু খেয়াল করো তো ভাই, এই জায়গার মধ্যে প্রধান শিকলে কার্বন আছে চারটা। প্রধান শিকলে কার্বন কয়টা ভাই? চারটা। কিন্তু এখানে প্রধান শিকলে কার্বন আছে কয়টা বলো? এখানে প্রধান শিকলে কার্বন আছে তিনটা। তাহলে দেখো, প্রধান শিকলে কার্বন সংখ্যার ভিন্নতার জন্য, প্রধান শিকলে কার্বন সংখ্যার ভিন্নতার জন্য এই গাঠনিক সমাণুতাটার নাম দিব আমরা চেইন সমাণুতা। এই গাঠনিক সমাণুতাটার নাম কি দিবা ভাই? চেইন সমাণুতা। তাহলে চেইন সমাণুতা কি? চেইন সমাণুতা হচ্ছে প্রধান শিকলে কার্বন সংখ্যার ভিন্নতার জন্য সৃষ্ট সমাণুতা। প্রধান শিকলে কার্বন সংখ্যার ভিন্নতার জন্য সৃষ্ট সমাণুতা। তাহলে যখন তোমাকে দুইটা যৌগের মধ্যে বলবে এরা কি ধরনের সমাণুতা, এদের মধ্যে কি ধরনের সমাণুতা দেখা যাচ্ছে, তুমি আগে একটু প্রধান শিকলের কার্বনটা দেখবা। তাইলে দেখো এন বিউটেন এবং আইসোবিউটেন পরস্পরে কি সমাণু ভাই? এরা কিন্তু পরস্পরের চেইন সমাণু। পরস্পরের কি সমাণু? চেইন সমাণু। এই বিষয়টা যেন সবার মাথায় থাকে। আচ্ছা, চেইন সমাণুতা তো শেষ হয়ে গেল। এবার সেকেন্ড যে সমাণুতাটা আমরা একটু পড়ব, এটা হচ্ছে ভাই অবস্থান সমাণুতা। দেখো সেকেন্ড যে সমাণুতাটা আমরা পড়ব এটা হচ্ছে অবস্থান সমাণুতা। অবস্থান সমাণুতা খুবই গোলায় ফেলো তোমরা এই সমাণুতাটা। আচ্ছা, তাইলে অবস্থান সমাণুতাটা কি? আমি এটাকে একটু নিজের মতো করে লিখি। দেখো, প্রধান কার্বন শিকলে, দেখো আমি এখানে কয়েকটা বিষয় লিখব। প্রধান কার্বন শিকলে প্রতিস্থাপিত পরমাণু বা মূলক হতে পারে, তারপরে হচ্ছে তোমার দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, তারপরে হচ্ছে কার্যকরী মূলক হতে পারে। কার্যকরী মূলকের দেখো প্রধান কার্বন শিকলে এই যে প্রতিস্থাপিত পরমাণু বা মূলক, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন এবং কার্যকরী মূলকের অবস্থানের পার্থক্যের জন্য, এই যে সুন্দর করে একটা কথা দেখো তো, অবস্থানের পার্থক্যের জন্য সৃষ্ট সমাণুতা। আচ্ছা, তাহলে বিষয়টা একটু ভালো করে খেয়াল করো ভাই। আমি বললাম অবস্থান সমাণুতা, বুঝতেই পারছো যে অবস্থানগত ভিন্নতার জন্য। এই দেখো, অবস্থান সমাণুতা মানে হইল অবস্থানগত ভিন্নতার কারণে সৃষ্ট সমাণুতা। এক কথায় যদি বলো তাহলে বলবা অবস্থানগত ভিন্নতার কারণে সৃষ্ট সমাণুতা। এই জিনিসটাকে যদি তুমি আরো ভালো করে এক্সপ্লেন করো তাহলে দেখো, প্রধান কার্বন শিকলে প্রতিস্থাপিত পরমাণু বা মূলক, এরপরে দ্বিবন্ধন বা ত্রিবন্ধন, এরপর কার্যকরী মূলক, এদের অবস্থানের পার্থক্যের জন্য। তাহলে দেখো আমি কয়টা কথা বললাম ভাই? প্রধান কার্বন শিকলে দেখবা প্রতিস্থাপিত পরমাণু বা মূলক, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন অথবা কার্যকরী মূলকের অবস্থানের পার্থক্যের জন্য যে সমাণুতা সৃষ্টি হবে তার নাম কি ভাই? তার নাম হচ্ছে তোমার অবস্থান সমাণুতা। অবস্থান সমাণুতা তার মানে অবস্থানগত পার্থক্য। অবস্থানগত পার্থক্যটা কার কার? এই দেখো, প্রতিস্থাপিত পরমাণু বা মূলক, দ্বিবন্ধন বা ত্রিবন্ধন অথবা কার্যকরী মূলক, এই তিন ধরনের ক্যাটাগরিটা আমরা দেখব অবস্থানগত পার্থক্যটা আসে কিনা। এই যে অবস্থান সমাণুতা, এই অবস্থান সমাণুতার মধ্যে একটা কথা খুব ভালো করে তোমাকে নোট আকারে লিখতে হবে ভাই। কথাটা কি জানো? কথাটা হচ্ছে যে এই অবস্থান সমাণুতার ক্ষেত্রে, এই যে অবস্থান সমাণুতা যেটা দেখতে পাচ্ছ, এই অবস্থান সমাণুতার ক্ষেত্রে একটা কথা খুব ভালো করে মনে রাখবা, সেটা হচ্ছে প্রধান শিকলে কার্বন সংখ্যা অবশ্যই সেম হতে হবে, অর্থাৎ একই হতে হবে। অর্থাৎ এই ধরনের সমাণু হওয়ার ক্ষেত্রে, এই ধরনের সমাণু হওয়ার ক্ষেত্রে প্রধান শিকলে কার্বন সংখ্যাটা কিন্তু মাস্ট সেম হতেই হবে। প্রধান শিকলে কার্বন সংখ্যা অবশ্যই একই হতে হবে। আমি তোমাকে একটা ছোট্ট উদাহরণ দিই, দেখো, ধরো আমি তোমাকে লিখে দিলাম CH3 CH double bond CH CH3। দেখো এই যৌগটার নাম হচ্ছে বিউটিন 2, বিউটিন 2। আচ্ছা, বিউটিন 2। এবার আমি এখানে আরেকটা যৌগ লিখলাম, ধরো CH3 CH2 CH double bond CH2। দেখো এই যৌগটার নাম কিন্তু বিউটিন 1। এই যৌগটার নাম কি ভাই? বিউটিন 1।
আচ্ছা, এখন তোমাকে জিজ্ঞেস করা হইলো যে বিউটিন 2 আর বিউটিন 1 এদের মধ্যে কি ধরনের সমাণুতা আছে। তুমি চট করে একটা জিনিস দেখবা যে প্রধান শিকলে কার্বন সেম আছে কিনা। এই দেখো, এখানে প্রধান শিকলে কার্বন 4টা, এখানেও প্রধান শিকলে কার্বন 4টা। তাইলে ডেফিনেটলি এদের অবস্থান সমানতা হওয়ার, এরা অবস্থান সমানু হওয়ার একটা পসিবিলিটি আছে। কিন্তু এবার দেখো তো ভাই, আমরা বলছিলাম যে অবস্থানগত ভিন্নতা থাকতে হবে। তুমি তো প্রথমে দেখলা প্রধান শিকলে কার্বনেরা সেম, এটা একটা সম্ভাবনার দ্বার উন্মোচন করলো, কিন্তু আমাদের অবস্থানগত ভিন্নতা আছে কিনা এটা একটু দেখি। দেখো এখানে কিন্তু ডাবল বন্ডটা আছে, দেখো আমি যদি নাম্বারিং করি 1 2 3 4, দেখো এখানে কিন্তু ডাবল বন্ডটা আছে 2 নাম্বার কার্বনে, আর এখানে ডাবল বন্ডটা আছে কিন্তু ভাই দেখো 1 নাম্বার কার্বনে। তাহলে ডেফিনেটলি অবস্থানগত ভিন্নতা কিন্তু এখানে আছে, ডেফিনেটলি অবস্থানগত ভিন্নতা কিন্তু এখানে আছে। তাহলে বিউটিন 2 আর বিউটিন 1 এরা পরস্পরে কি সমানু ভাই? এরা পরস্পরে কিন্তু অবস্থান সমানু। আচ্ছা, এবার একটু খেয়াল করো, আমি আরেকটা উদাহরণ লিখি। ধরো এই যে CH3 CH2, এই যে দেখো আমি একটা অ্যালকোহল লিখলাম, এটা হচ্ছে প্রোপানল 1, এটা হচ্ছে প্রোপানল হচ্ছে 1। আচ্ছা, এইবার আমি যদি আবার এই জিনিসটাকে ধরো এইভাবে লিখলাম, এটাও কিন্তু লেখা সম্ভব, এবং এটা কিন্তু ভাই প্রোপানল 2, প্রোপানল 2। এখন তোমাকে আমি জিজ্ঞেস করলাম প্রোপানল 1 এবং প্রোপানল 2 এরা পরস্পরের কি ধরনের সমাণু। তোমার প্রথম যে কাজটা হবে, প্রধান শিকলে কার্বন সেম আছে কিনা। এই দেখো 3টা কার্বন, এখানেও 3টা কার্বন ডেফিনেটলি। এবং আমি যদি নাম্বারিং করি 1 2 3, এই দেখো 1 নাম্বার কার্বনে ওএস আছে, এই জন্য এটা প্রোপানল 1, আর এখানে দেখো 1 2 3 2 নাম্বার কার্বনে ওএস আছে, এই জন্য এটা কি ভাই প্রোপানল 2। তাইলে প্রথম কাজ হচ্ছে প্রধান শিকলে কার্বন দুই ক্ষেত্রেই সেম সমান আছে, তাহলে এটা একটা অবস্থান সমান হওয়ার সম্ভাবনা কিন্তু আছে। কিন্তু আমরা বলেছিলাম প্রধান শিকলের মধ্যে অবস্থানগত ভিন্নতা থাকা লাগবে। এই যে অবস্থানগত ভিন্নতা আছেই তো, এই যে এখানে ওএস মূলক আছে 1 নাম্বার কার্বনে, আর এখানে ওএস মূলক আছে 2 নাম্বার কার্বনে, তাহলে ডেফিনেটলি প্রোপানল 1 আর প্রোপানল 2 পরস্পরে কি সমানু ভাই? অবস্থান সমানু। তাইলে অবস্থান সমানু হওয়ার জন্য ডেফিনেটলি একটা অবস্থানগত ভিন্নতা হইতে হবে। কিন্তু মোস্ট আরেকটি ইম্পর্টেন্ট কথা হচ্ছে ভাই, প্রধান শিকলে কার্বন সংখ্যা অবশ্যই কি হইতে হবে? সেম হইতে হবে। তাহলে এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে তোমার অবস্থান সমানতার ক্ষেত্রে। এবার দেখো আমাদের 3 নাম্বার সমানতা হচ্ছে ভাই কার্যকরীমূলক সমানতা। এটা একদম সবচেয়ে সোজা সমানতা, একদম সবচেয়ে সোজা সমানতা। সহজ কথায় তুমি বলবা, সহজ কথায় তুমি বলবা কার্যকরী মূলকের ভিন্নতার জন্য সৃষ্ট সমানতা। তাইলে আমরা সহজেই এই কথাটা মনে রাখবো ভাই, এখানে ভিন্নতা দেখা যাবে কার? কার্যকরী মূলকের ভিন্নতা। বলো কার ভিন্নতা? কার্যকরী মূলকের ভিন্নতা। তাহলে কার্যকরী মূলকের ভিন্নতা যদি তৈরি হয় কোনো সমানতার মধ্যে, তাহলে আমরা ওদেরকে বলবো হচ্ছে কার্যকরী মূলক সমানতা। তাহলে একটা কাজ করি, আমরা আজকের ক্লাসের শুরুতে তোমাদের মনে আছে একটা উদাহরণ লিখছিলাম, সেটা ছিল হচ্ছে C3 H6O। আমি এই যৌগটা আবারও লিখলাম। দেখো এই দুইটা যৌগের কিন্তু দুইটা ভিন্ন গঠন আমরা বানাইতে পারি। দেখো দুইটা ভিন্ন গঠন বানাইতে পারি, কি কি? এই দেখো এটা হচ্ছে একটা আণবিক সংকেত, এটা হচ্ছে একটা আণবিক সংকেত, তাহলে এই দুইটা ভিন্ন গঠন আমরা একটু বানাই। দেখো CH3 CH2 CHO, এটা একটা গঠন, এবং CH3 CO CH3। খেয়াল করো তো ভাই, দুইটা যৌগের মধ্যে কিন্তু আমরা স্পষ্ট বুঝতে পারছি একটা গঠনগত পার্থক্য, তার মানে এটা একটা গাঠনিক সমাণুর ব্যাপার স্যাপার। কিন্তু গাঠনিক সমাণুতা তো ভাই 5 প্রকার, এটা কোন প্রকারের মধ্যে পড়বে? দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই, এখানে কার্যকরী মূলকটা অ্যালডিহাইডের, এখানে কার্যকরী মূলকটা কি ভাই? কিটোনের। তাহলে আমি তোমাকে যদি বলি এটা হচ্ছে প্রোপানেল, এটা হচ্ছে প্রোপানেল আর এটা হচ্ছে প্রোপানন। তাহলে আমি তোমাকে যদি বলি প্রোপানেল আর প্রোপানন এরা পরস্পরের কি সমাণু, তাহলে তুমি ডেফিনেটলি বলবা যেহেতু এরা পরস্পরের সমাণু এবং এরা গাঠনিক সমাণু, পার্থক্যটা যেহেতু কার্যকরী মূলকের, তাই এদেরকে আমরা বলবো কার্যকরীমূলক সমাণু। কি বলবো ভাই? কার্যকরীমূলক সমাণু। তাইলে খুবই সোজা কার্যকরীমূলক সমাণুতাটা। দেখবা দুইটা যৌগের যদি কমন আণবিক সংকেত থাকে এবং পার্থক্যটা যদি হয় কার্যকরী মূলকের, ডেফিনেটলি আমরা ওই সমাণুগুলোকে বলবো কার্যকরীমূলক সমাণু। তাহলে আজকের ক্লাসে আমরা তোমাদের সাথে তিনটা সমাণু, আমরা সমাণুতার সংজ্ঞা শিখছি, আমরা গাঠনিক সমাণুতার সংজ্ঞা শিখছি, আমরা জানি 5 প্রকার গাঠনিক সমাণুতার মধ্যে আজকের ক্লাসে আমরা তিনটা সমাণুতা আলোচনা করলাম। প্রথমটা ছিল হচ্ছে তোমার চেইন বা শিকল সমাণুতা, তারপর হচ্ছে অবস্থান সমাণুতা, আর এখন তোমরা যেটা পড়লে এটা হচ্ছে কার্যকরীমূলক সমাণুতা। নেক্সট ক্লাসে তোমাদের সাথে আমি মেটামারিজম এবং টটোমারিজম নিয়ে আলোচনা করব। তো এই পর্যন্ত সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।